The University of Burdwan অর্থাৎ বর্ধমান বিশ্ববিদ্যালয়ের 4 বছরের আন্ডার গ্র্যাজুয়েশন কোর্সের পঞ্চম সেমিস্টারের ছাত্রছাত্রীদের মেজর পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটির মেজরের প্রথম পেপারের সম্পূর্ণ সিলেবাসের ব্রহ্মাস্ত্র মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। দেখো, আমাদের ফিফথ সেমিস্টারে মেজরের তিনটা পেপার পড়তে হয়। আজকে আমরা মেজরের প্রথম পেপারটা সম্পর্কে আলোচনা করব, যেটা হচ্ছে ইন্ডিয়ান পলিটিক্যাল থট। আর এই পেপারের কোর্স কোডটা তোমরা এখান থেকে দেখে নিতে পারো। এখানে আমাদের ইউনিভার্সিটির নাম, আমাদের সেমিস্টার, আমাদের সাবজেক্ট প্রত্যেকটা বিষয় কিন্তু লেখা আছে। সেই সঙ্গে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা আমাদের আজকের ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। অবশ্যই ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনই যুক্ত হয়ে নাও, কারণ আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে the university of Bardhaman মানে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, সেটা অফিসিয়াল আপডেট হতে পারে, আনঅফিসিয়াল আপডেট হতে পারে স্কলারশিপ সংক্রান্ত আপডেট, প্রত্যেকটা আপডেট কিন্তু সর্বপ্রথমে দিয়ে দেওয়া হয়। তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নাও। সেই সঙ্গে আমাদের এই ফিফথ সেমিস্টারে মেজরের যে সিস্টেমটা, মেজরের যে তিনটা পেপার, মানে মেজর 11, এটা আমি 11 বলি, মেজর 12 মানে 50 দিয়ে শুরু, কোর্স কোডটা এখান থেকে দেখতেই পাচ্ছ। তো মাত্র 550 টাকায় কিন্তু মেজরের এই তিনটা পেপারের নোট তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। নোটপত্র সংক্রান্ত কোনো ইনকোয়ারি, কোনো প্রশ্ন জানার জন্য আমাদের এই নম্বরে যোগাযোগ করো, বা নোটপত্র সংগ্রহ করার জন্য তোমরা এই নম্বরে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো যাই হোক, সিলেবাস সংক্রান্ত ক্লাসটি শুরু করছি। আমাদের প্রথম যেটা চ্যাপ্টার, সেই সঙ্গে তার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমাদের সম্পূর্ণ সিলেবাসটা ইংলিশে প্রকাশিত। তোমাদের সুবিধার্থে এই সিলেবাসটাকে আমরা বাংলায় আলোচনা করব, যাতে করে আমাদের পড়তে এবং বুঝতে সুবিধা হয়। এমনভাবে আলোচনা করব এর বাইরে যাতে তোমাদের সিলেবাস সংক্রান্ত আর কোনো প্রশ্ন না থাকে। Is that clear? আমাদের প্রথম চ্যাপ্টার এখান থেকে দেখতে পাচ্ছ, যেখান থেকে আমাদের পড়তে হচ্ছে প্রাচীন ভারতীয় রাজনৈতিক চিন্তা। প্রাচীন ভারতীয় রাজনৈতিক চিন্তার মধ্যে আমাদের কৌটিল্য নাম আসবে। তো প্রথমেই আমাদের পড়তে হচ্ছে প্রাচীন ভারতীয় রাজনৈতিক চিন্তার বৈশিষ্ট্য। যেমনটা বললাম, কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব আমাদের পড়তে হবে এবং কৌটিল্যের দ্বন্দ্বনীতিটা আমাদের পড়তে হচ্ছে। এখান থেকে পরীক্ষায় 5 এবং 10 নম্বরের একটা প্রশ্ন আসা বাধ্যতামূলক, 100-এ 100% গুরুত্বপূর্ণ বলছি। এখান থেকে একটা প্রশ্ন তোমরা পরীক্ষায় কিন্তু কমন পাবেই। আর আমাদের পেইড নোটসে কিন্তু প্রশ্ন এবং উত্তরগুলোকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে পরীক্ষা নিরীক্ষা করার পরেই আমাদের পেইড নোটসের প্রশ্নগুলোকে রাখা হয়। আমাদের পেইড নোটস যদি ভালো করে পড়ো তো পরীক্ষা সেখান থেকেই আমাদের মনে হয় যে 100-এ 100% তোমরা কমন পেয়ে যাবে। তো যাই হোক, আমরা দ্বিতীয় চ্যাপ্টারে যাব। দ্বিতীয় চ্যাপ্টার থেকে আমাদের পড়তে হবে মধ্যযুগীয় ভারতের রাষ্ট্র ও রাজতন্ত্র। এখানে আমাদের বারণী এবং ফজল যে নামটা আছে সেটা আমরা পাবো। নেক্সট চ্যাপ্টারে আমরা প্রবেশ করছি রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়ের ব্রিটিশ ঔপনিবেশিক শাসন সম্পর্কে দৃষ্টিভঙ্গি এবং আধুনিকীকরণে তার ভূমিকা। আচ্ছা, পেইড নোট সংক্রান্ত আর একটা ডিটেলস তোমাকে দিয়ে রাখি। আমাদের পেইড নোটসে ফুল সিলেবাসটাকে কাভার করা থাকবে, যাতে করে একদম সম্পূর্ণ সিলেবাসের ধারণা তোমরা পেয়ে যাও, যাতে করে সেমিস্টারের শুরুতেই নোটপত্রগুলো যেহেতু তোমরা সংগ্রহ করবে, পড়ারও অনেকটা সময় পাবে। তো অবশ্যই ফুল সিলেবাস তোমাদের কাভার করিয়ে দেওয়া হবে।
এবং যে প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ, আমাদের মনে হচ্ছে যে পরীক্ষার জন্য একটু বেশি গুরুত্বপূর্ণ, সেগুলোর শেষে স্টার চিহ্ন দেওয়া থাকবে। এবং আরও যেটা মোস্ট ইম্পর্টেন্ট, আমাদের পেইড নোটসে প্রশ্নগুলোকে ইংলিশ এবং বাংলা দুটো ভাষাতেই রাখা হবে, ঠিক আছে? যার যে ভাষাটা পড়তে বুঝতে সুবিধা সেভাবেই তোমরা পড়বে, উত্তর থাকবে সম্পূর্ণ বাংলায়। Is that clear? আর নোটপত্রটা তোমরা পিডিএফ আকারে ডাউনলোড করবে, তোমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে। পেমেন্ট করার 1 মিনিটের মধ্যে নোটপত্র তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই বিস্তারিত জানার জন্য আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বরে যোগাযোগ করতে পারো। আমাদের পড়তে হচ্ছে পণ্ডিতা রামাবাই, আমাদের চতুর্থ চ্যাপ্টার থেকে নারীর অধিকার আমরা এখান থেকে পড়ব। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ও স্বামী বিবেকানন্দ থেকে আমাদের জাতীয়তাবাদ পড়তে হচ্ছে। আমাদের সিলেবাসের টোটাল আমরা দেখতে পাচ্ছি 8টা অধ্যায় আছে। তার মধ্যে 6 নম্বর মোহনদাস করমচাঁদ গান্ধী, মানে গান্ধীজির কথা বলছে, আর গান্ধীজির কথা আসা মানেই সত্যাগ্রহ সম্পর্কে আমাদের পড়তে হবে। তারপর হচ্ছে ট্রাস্টিশিপ তত্ত্ব, সেটাও আমরা পড়ব। আর প্রত্যেকটা টপিক খুঁটিয়ে খুঁটিয়ে, একদম ছোট ছোট টপিকগুলোকে মাথায় রেখে একদম খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু আমাদের পেইড নোটসটাকে তৈরি করা হয়েছে, যাতে করে কোনো প্রশ্ন বাদ না যায়। যেহেতু সেই সেমিস্টারের শুরুতেই নোটপত্রগুলো নিচ্ছ, আর যেহেতু তোমাদের নতুন সিলেবাস, তো প্রস্তুতিটাও সেভাবেই কিন্তু জোর কদমে নিতে হবে। আমাদের পরের চ্যাপ্টার রবীন্দ্রনাথ ঠাকুর থেকে আমাদের রাষ্ট্র, সমাজ ও জাতি সম্পর্কিত ভাবনা পড়তে হবে এবং বি আর আম্বেদকরের সামাজিক ন্যায়। এই হচ্ছে আমাদের মেজরের প্রথম পেপার, অর্থাৎ মেজর 11 বলবো আমি, মেজর 50 11 যাকে বলছি, যেটা পঞ্চম সেমিস্টার।